কলেজ থেকে সবাই মিলে বের করতে গেলে ময়না প্রেসিডেন্টের কাছ থেকে একদিনের সময় নিয়ে সবটা প্রমাণ করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে এই ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রুদ্দুর রেগে যায়, রেগে তার রুমে চলে আসে। রুদ্দুরের পিছনে পিছনে বড়মাও আসে। বড়মা এসে বলতে থাকে, আচ্ছা রোদ্দুর, তুই এভাবে চলে এলি, ওকে আটকানোর চেষ্টা করলি না? একটু বোঝার চেষ্টা কর, ও তো বাড়ির বউ। আর তারপরে বলতে থাকে, মা ওকে আটকানোর কিছু হয় না, ও যা করেছে তারপরও ওকে আটকানোর কথা বলছো তুমি? আর তাছাড়া তুমি তো আটকাতে চেষ্টা করেছিলে, পেরেছো? ও কি কোনো কথা শুনেছে? তারপরে মেজুকাম্মা আসে। মেজুকাম্মা এসে বলতে থাকে, ওকে আর জোর করো না দিদি ভাই, ওই মেয়েটা যা কাণ্ড করেছে, তারপর মেয়েটার যেই দামাগ, বাপরে বাপ কি জেদি একটা মেয়ে, এরপরও কেন যাবে রোদ ওকে আটকাতে বলো দেখি। আর তখন বলে আটকাতে যাবে এই কারণে, কারণ ও হচ্ছে এই বাড়ির বউ। ভুলে যাস না এই কথাটা। তখন রুদ্দুর বলতে থাকে, মা সেটা কি ও নিজে মনে রেখেছে? নিজেই তো ভুলে গিয়েছে ও এ বাড়ির বউ। ও যদি ভুলে না যেত তাহলে আমাদের সবার কথা শুনতো একবার, আমার কথাটা একবার অন্তত মানতো, তোমার কথা শুনতো। শুনেছি কি? শোনেনি মা, ও চলে গেছে। উল্টো কি বললো, ক্ষমা চাওয়া মানে স্বীকার করে নেওয়া। তো মানতেই চাইছে না যে ও এই ভুল করেছে। কথা একবার অন্তত মানতো। শুনেছি কি? আমার কথাও শুনেনি, তোমার কথাও শুনেনি, ও তো শুনেনি, ও চলে গেছে। ও উল্টো কি বললো যে ক্ষমা চাও মানে তো স্বীকার করা। মানতেই চাইছে না যে ও ভুলটা করেছে। মা তুমি না আর ওর বিষয়ে আমাকে কথা বলো না, আমার সত্যি ভালো লাগছে না। আমার সম্মান, আমার পরিবারের সম্মান নিয়ে একবার ভেবেছে? জুকাম্মা তখন বলে, আবার বড় মুখ করে কি বললো, ও কি না এত কিছু হবার পরও কি প্রমাণ করে দিবে? বলতো রুদ্দুর, প্রমাণ করা কি এতই সোজা রে? রুদ্দুর তখন বলে, ও আর কি প্রমাণ করবে, কি প্রমাণ করবে বলো তো? আচ্ছা সমস্তটা তো ভিডিওতে সবাই দেখে নিল, ওই রেকর্ডটা কি আর পাল্টানো যাবে? এখন তো আর সম্ভব নয় যে টাইম মিস করে দুদিন পিছিয়ে গিয়ে প্রমাণগুলো জোগাড় করা, রেকর্ডিং করা যে ওকে কেউ জোর করে খাইয়ে দিয়েছে। কিন্তু না, ওর জেদ যে ও প্রমাণ জোগাড় করবে। চলে গেছে, ভালো হয়েছে। এই সমস্ত বিষয়ের জন্য অন্তত আমাদের তো আর মান সম্মান খাওয়া যাবে না। আচ্ছা এই সমস্ত নিয়ে ভাবছি বা কেন, যাক যা হবার হয়ে গেছে, ভালোই হয়েছে। আর ও তো একা যায়নি, ওর সঙ্গে তো ওর বাবা আছে। আর তখন বড়মা বলতে থাকে, এর জন্যই তো বলছি ওর বাবা আছে, ওর বাবা কত বড় আশা নিয়ে মেয়ের কাছে এসেছে, 2-3 দিন থাকবে তারপর চলে যাবে। কিন্তু না, এখন উনি আটকে গেলেন, সে সমস্যায় পড়লেন। এই সমস্ত দেখে ওনার কি ভালো লাগছে? আমাদের বাড়ির সম্পর্কে কি ভাববে বলো তো? কি একবার ভেবেছিস? আর তখন বলে, মা আমি ভাবতে চাই না, কারণ উনি তো দেখেছেন ওনার মেয়ে কি করেছে। মা তখন আবার বোঝানোর জন্য চেষ্টা করতে থাকে যে তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর। আর তখন বলে, আমি বুঝতে চাই না, প্লিজ মা আমাকে তুমি জোর করো না, তোমার কথা শুনে একবার ভুল করেছি, আর ভুল করতে চাই না, জীবনে চরম চরম ভুল করেছি, প্লিজ মা আমাকে আর বাধ্য করো না। ও যেটা করেছে অন্যায় করেছে, ওকে আমি ক্ষমা করে দিতে পারবো না, এর জন্য তুমি রিকোয়েস্ট করো না, ভেরি সরি। কাম্মা তখন বলতে থাকে, সত্যি দিদিভাই তুমি ওকে আর জোর করো না গো। তুমি আসলে কি বলতো, ওই ময়নার প্রতি একটু বেশি নড়, যাকে বলে একদম অন্ধ। গুঞ্জার প্রতি তুমি কেমন একদম খরগোশ হতে, এটা কি ভুলে গিয়েছো যে একটু ওই যে ওই একটু কিছু হলে পান থেকে যাকে বলে চুন গোসাল। ময়না একটার পর একটা অন্যায় করে যাচ্ছে। অথচ দেখো তুমি, দিদিভাই তুমি না কিছু মনে করো না, আমি একটা কথা না এবার বলতে বাধ্য হচ্ছে, ময়নার থেকে না গুঞ্জা এইবারই কথাটা একটু বেশি ভাবে। আমারও মনে হয় যে তুমি সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছ, বুঝতে পারছো, তাই তো?
এদিকে দেখা যাবে গুঞ্জা তার ভাইকে ফোন করে বলতে থাকে যে শোন ভাই, ময়না কিন্তু বলছে যে ও যে করেই হোক প্রমাণ জোগাড় করবে, ওকে কেউ নেশার জিনিস খাইয়েছে। আর তখন অয়ন হেসে দিয়ে বলতে থাকে করতে দে। আর তখন গুঞ্জা বলে করতে দেবো না। এরপর অয়ন বলে আরে বাবা, প্রমাণটা কি করে জোগাড় করবে, কোত্থেকে জোগাড় করবে? গুঞ্জা বলে শোন, সেটাও কি করে করবে সেটা আমি জানি, ময়নাকে আমি খুব ভালো করে চিনি, যখন বলছে সেটাও করবেই, তোর কলেজে যাওয়াটা বন্ধ কর। এরপর অয়ন বলে আচ্ছা দিদি, সেটা আমি কি করে করবো? বলে অয়ন নিজের বুদ্ধি লাগা আর ভাব, কিছু একটা উপায় বের হবে। একটা কথাই মাথায় রাখবি, যে করেই হোক যেভাবেই হোক ওকে কলেজে যাওয়াটা বন্ধ করতে হবে। তখন অয়ন বলে সম্ভব না দিদি, তোকে আমি বললাম তো প্রিন্সিপাল শেষ একটা সুযোগ দিয়েছে ওকে, এবার যদি ফেল করে তখন ওকে কলেজ থেকে বের করে দিবে। দিদি তুই এত ভাবিস না, আমি নতুন কিছু একটা প্ল্যান করছি ওকে ফাঁসানোর জন্য, চিন্তা করিস না। তখন গুঞ্জা বলে অয়ন তুই এখন কিচ্ছু না, কিচ্ছু করবি না তুই, কিন্তু যেভাবেই হোক প্রমাণ জোগাড় কর। ও তো চাইবে যে এখন ওকে ফাঁসানো হোক, ও হয়তো তখন সেটা হাতে নাতে প্রমাণ কর। প্লিজ ভাই, এখন কিন্তু তুই কোনো রকম কিচ্ছু করতে যাস না। তখন বলে দিদি ওকে তো এছাড়া কোনো রকম ভাবে কলেজ থেকে বের করার উপায়ও নেই। এখন অয়ন বলে এখন কোনো রকম ভাবেই তো আর ফাঁসানো যাবে না, আমি কি করবো বলতো? আর তারপরে বলতে থাকি তুই কখন থেকে নেই নেই বলছিস কেন বলতো? আর তখন বলে আচ্ছা বেশ, তাহলে তুই একটা সাজেশন দে। শোন না, বলছি যে প্রিন্সিপাল কি ময়নার কথা শুনে ওকে ক্ষমা করে দিয়েছে? তখন অয়ন বলে না, ওর বাবার কথা শুনে, ওর বাবা ক্ষমা চেয়েছে যে এরপর যদি কোনো ভুল করে তখন আর ক্ষমা করবেন না। আর তখন বলতে থাকে এই তো, এটাই তো একটা সুযোগ। পর দেখা যাবে গুঞ্জা প্ল্যান বের করে যে কিভাবে ময়নাকে কলেজ থেকে বিদায় করা যায়। এরপর বলতে থাকে তুই একটা কাজ করবি, ওই প্রফেসর কি মত ছিল? আর তখন বলে প্রফেসরের মত মুখ দেখে বোঝা যাচ্ছিল যে উনি খুব একটা সন্তুষ্ট নয় প্রিন্সিপালের এই সিদ্ধান্তে। আর তখন বলে এটাই তো সুযোগ, তোরা প্রয়োজন পড়লে না ওই প্রফেসরকে তোদের দলে টেনে নে, বুঝতে পেরেছিস? টেনে নিয়ে তারপর তোরা না সবাই মিলে একটা মিছিল কর, ময়নার নামে মিছিল কর, তোরা সব ছাত্রছাত্রী সবাইকে তোর দলে টেনে নিয়ে বল যে আমরা ওই ময়না যদি পড়ালেখা করে এখানে মানে ধানসিঁড়ি, তাহলে আমরা পড়বো না, এখানে আমরা ক্লাস করব না, এই সমস্ত বলে একটা মিছিল কর, দেখবি এমনিতেই ময়নাকে কলেজ থেকে বের করে দিবে। এই বলে আরো অনেক প্ল্যান দিয়ে দেয় ময়নার ব্যাপারে। অন্যদিকে দেখা যাবে ময়নার বাবা একটা হোটেলে গিয়ে ওঠে, আর সেখানে গিয়ে ময়নার বাবা খাবার খেতে থাকে, ময়নাকেও দেয়। আর ময়না খাবার না খেয়ে মন খারাপ করে বসে থাকে। তারপর বলতে থাকে মারে তুই চিন্তা করছিস, আগে খেয়ে নে না, খেতে তো হবে। আর তখন বলে হ বাবা খাবো তো খাবো, খেতে তো হবেই আমাকে, নয়তো আমি এই যুদ্ধটা কিভাবে জয় করব। তারপর বলতে থাকে কি জানো তো বাবা, খুব কষ্ট হচ্ছে, ওই বাড়ির কেউ বিশ্বাস করলো না আমারে, কেউ না, ডাক্তারবাবু আমার বিশ্বাস করলো না, সবাই বিশ্বাস করে নিল যে আমি এই কাজটা করি। আর বড়বাবু, ছোটবাবু, মা পর্যন্ত আমাকে বিশ্বাস করলো না, মাও মাইনা নিল। যদি আমারে হেরা তো কইছিল যে আমি নাকি হয়তো হ্যাগো নিজের মাইয়া, যদি আমারে নিজের মাইয়াই মনে করতো তাহলে কেন অবিশ্বাস করলো? আর তখন বলে জানো তো, যদি আমি প্রমাণ করেও দেই আর প্রমাণ হয়ে যায় তখনও আমি এই বাড়িতে আর ফিরে যাবো না। তখন বলে কি বলছিস? এরপর বলে হ বাবা, ওই বাড়িতে আর আমি ফিরে যাবো না। ময়নার বাবা ময়নাকে অনেক রকম ভাবে বোঝাতে থাকে, আর তখন ময়না খুব কষ্ট পেয়ে কাঁদতে থাকে।
কাঁদলে তখন ময়নার বাবা বলতে থাকে, মা তুই কান্দিস না, বলছি তো সব ঠিক হয়ে যাবে, আমি তোর পাশে আছি তো, অন্য কেউ থাকুক আর না থাকুক, তোর বাবা আছে তোর পাশে। আর তারপর বলতে থাকে, বাবা আজকে আমার কাঁদতে দাও, আমি কাঁদি, কারণ কালকে থেকে আমি আর কাঁদবো না, কালকে থেকে আমার চোখে শুধু আগুন আগুন জ্বলবে, আমি আর কাঁদবো না, প্রতিশোধের আগুন জ্বলবে। যারা আমার এত বড় ক্ষতি করতে চাইলো হ্যাগরে তো আর এমনি এমনি সাইরা দেবো না, আমি দৌড়মো হ্যাগরে, হ্যাগরে আমি দৌড়মো আর উচিত শিক্ষা দিমো। শত্রু ছিল হ্যাগোলোকে আমার, আমার কি ভুল হয়েছে জানো তো, আমি ওই অয়নরে বিশ্বাস করছি, ওই অয়নই এই কাজটা করছে। হ আমি জানি ওই অয়ন জানো 2 দিন আমার সাথে কি ভালো ব্যবহার করছিল, এর জন্যই আমারে ফাঁসানোর জন্যই ভালো ব্যবহার করছিল আমারে না। ওই দুজন আমার বন্ধু ওরা বারণ করছিল আমি যেন সাবধানে থাকি, কিন্তু আমার না শোনাটাই ভুল হইছে। আমি অয়নরে বিশ্বাস করেই ভুল করছি। ওই অয়ন ইচ্ছে করে আমাকে ফাঁসানোর জন্য এই সমস্ত করছে বাবা, কিন্তু যে করে থাকুক না কেন আমি তো ছাড়বো না, আমি প্রমাণ কইরাই ছাড়বো। এই সমস্ত বলে কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে সবাই মিলে কলেজে চলে যায়। এদিকে অয়ন তার দলবল নিয়ে মিছিলের জন্য রেডি হয়ে যায়, সাইনবোর্ডটা নিয়ে যার যার হাতে দিয়ে দেয়। তারপর দেখা যাবে প্রফেসর বলতে থাকে যে কিছু রেডি তো, আর একটা কথা শোনো, তোমরা কিন্তু কোনো রকম ভাবে মিছিল করবে না, শান্তভাবে থেকে তোমরা প্রিন্সিপালের সাথে কথা বলবে, বুঝতে পেরেছো? তখন ম্যাডামও চলে আসে। এরপর দেখা যাবে প্রিন্সিপাল চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার তোমরা এখানে, আর কি কি হয়েছে? তখন বলে, স্যার আমরা চাই না যে ধানসিঁড়ি এই কলেজে পড়ুক, ও যদি পড়ে তাহলে আমরা পড়বো না, আমরা একজনের জন্য সবার জীবনটা নষ্ট করতে পারবো না। আর তারপরে বলতে থাক থাক না সিদ্ধান্তটা আমরা মানতে পারিনি। এরপর প্রিন্সিপাল বলতে থাকে, তার মানে আমার সিদ্ধান্ত তোমরা মানতে চাইছো না? এরপর বলে, না না আপনার সিদ্ধান্তকেও আমরা যে মানতে চাই না তেমনটাও নয়, কিন্তু এটা আমরা মানতে চাইছি না যে ও এই কলেজে পড়ুক, কারণ ওর জন্য আমাদের ক্ষতি হোক এটা আমরা চাইবো না। ও যদি ক্লাস করে তাহলে আমরা একসঙ্গে ক্লাস করব না। এরপর প্রফেসর বলতে থাকে, প্রফেসরকে প্রিন্সিপাল জিজ্ঞেস করতে থাকে যে আপনার কি মত? আর তখন বলে, আমারও একই মত। তারপর বলে, কিন্তু তাহলে কালকে বলেননি কেন? আর তখন অয়ন বলতে থাকে যে কালকে আমরা সাহস পাই নাই, কারণ কালকে আপনার সিদ্ধান্তকে যে আমরা মেনে নিতে পারিনি এটা আপনার মুখোমুখি বলতে পারিনি, কারণ আপনাকে অসম্মান করা হবে। এরপর আরো অনেক কথাই বলতে থাকে আর বলতে থাকে ধানসিঁড়িকে আপনার যেভাবেই হোক এই কলেজ থেকে বের করতে হবে। এরপর প্রিন্সিপাল স্যার আর কিছুই বলতে পারে না। আর প্রিন্সিপাল স্যার প্রফেসরকে বোঝানোর চেষ্টা করে যে ওরা হয়তো ছোট, আপনি তো বোঝেন, তাই আপনি কি এই সমস্তই চাচ্ছেন না? তখন বলে, হ্যাঁ স্যার, আমাকে যে অপমান করেছে এই জন্য আমি এটা মেনে নিতে পারছি না। আর তখন ম্যাডামও বলতে থাকে যে হ্যাঁ, কাল সারা রাত আমি এই কথাটাই ভেবেছি। তারপরে দেখা যাবে সে বলতে থাকে যে ধানসিঁড়িকে তো এই কলেজে মিনিস্টার দিয়েছে, তো ওনার কথাতেই যখন ধানসিঁড়িকে এই কলেজে আনা হয়েছে তো ওনাকে জিজ্ঞেস করতে হবে ওনার কি মত, তারপর আমি দেখছি। আচ্ছা তোমরা যাও তোমরা ক্লাসে যাও। এরপর এই বলে প্রিন্সিপাল স্যার চলে যায়। আর তখন এদিকে অয়নের বন্ধু বলতে থাকে, কিরে স্যার তো ক্লাসে যেতে বললো, এরপর বলে ক্লাসে যেতে বলেছে, পড়তে তো আর বলেনি। তারপরে দেখা যাবে ময়নার বাবা ময়নাকে নিয়ে আসে, আর ময়না ক্লাসে গেলে ময়নার বাবা প্রিন্সিপালের সাথে কথা বলতে যায়। এদিকে ময়না এসে দেখতে পায় যে ক্লাসের নিচে সবাই বসে আছে। এদিকে মিনিস্টারের সাথে প্রিন্সিপাল স্যার কথা বলে সবটা খুলে বলে, আর তারপরে বলতে থাকে এটা হলে তো আর ওকে রাখা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব ওকে বের করে দিয়ে দিই। আমি তো ওই প্রেস মিডিয়া ডেকেছে ওর জন্যই ওই মতটা দিয়েছিলাম, কিন্তু এখন যখন এই সমস্ত করছে তাহলে তো রাখা যাবে না, যতটা সম্ভব বের করে দিই।